দার্জিলিং এ গ্লেনারিজে বসে আছি, মনে হচ্ছে না লাঞ্চ করতে এসেছি।
ওখানে শীতকাল মানে তো তাই।
আমার wonton soup, chicken wonton soup এসে গেছে। রেনেসা এদিকে পছন্দ হয়েছে। আমরা এখন এসে ডিনারে বসে গেছি, ছাদে arrangement. Good morning, welcome back to our channel, welcome to Simple Steps. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর একটা ডেলি ব্লগে এলাম। আজকে হচ্ছে সোমবার আর শীতের সকাল, এত সুন্দর ওয়েদার, শীতের সকালেই তো বেরিয়ে মজা, অবশ্যই বুঝতে পারছো কোথাও একটা বেরোচ্ছি। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। কলকাতায় তো এখন বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, আজকে তো মনে হচ্ছে চোদ্দ ডিগ্রি, সেটাই দেখলাম যেটা পেপারে। তো রাইও আছে আজকে আমাদের সাথে, ওর তো এক্সাম শেষ, তো এখন বেরিয়েছি তিনজনেই। ওর আজকে অফ থাকে দোকান, তো সবকিছু মিলিয়ে আজকে আমাদের তো আজকে ছুটির দিন, সোমবার হলেও সোমবারটা আমাদের ছুটির দিন আর কি। তো যাই হোক, চলো, বেশ ভালো লাগছে রোদটা, কিন্তু বেশ বাড়ির ভেতরে যত ঠান্ডা, রাস্তায় বেরোলে ঠান্ডাটা একটু কমই লাগে। মমিনপুর এই জায়গাটাই মেট্রোর জন্য সারাক্ষণ জ্যাম, সারাক্ষণ, যখনই যাও সকাল বিকাল রাত্রি সবসময় জ্যাম। তো বিকালে একটা আমাদের বার্থডে ইনভিটেশন আছে, তো ফার্স্টে একটু গিফটটা কেনার আছে, গিফটটা কিনবো, কিনে আজকে লাঞ্চটা বাইরে করার ইচ্ছা, কোথায় করি দেখি। এসপ্ল্যানেডের পার্কিং পুরো ফুল, গাড়ি রাখার কোনো জায়গা নেই। এখন এসপ্ল্যানেডে গাড়ি রাখার কোনো মানে জায়গাই পেলো না, ওই জন্য স্যার গাড়িতে বসে আছে। আমি আর রাই দুজনে মিলে এখন এই গিফটটা নেবো, বার্থডে গিফটটা নিয়ে তারপরে আবার তো নেওয়া হয়ে গেল। এই যে এই একটা টেডি নিলাম।
মাশা।
এসপ্ল্যানেডে যে সেই লেভেলের একদম ভিড় হয়েছে, আর যে মানডে কে বলবে, মনে হচ্ছে না সানডের মতো একদম প্রচন্ড ভিড়।
আরে ক্রিসমাস চলে এসছে না, ওই জন্য ক্রিসমাস গিফটস কিনতে এসছে।
হ্যাঁ চলো।
লাঞ্চটা কোথায় হবে?
পার্ক স্ট্রিট বললে তো
রাই,
হুম, পার্ক স্ট্রিট।
পার্ক স্ট্রিট তো প্রচুর আছে, কোনটায় যাবে?
বারবিকিউ চলো। পার্ক স্ট্রিট সাজানো শুরু হয়ে গেছে।
সাজিয়ে আমার মনে অলরেডি লাইট হয়তো সন্ধ্যাবেলা জ্বালায়। এই যে
পরের সপ্তাহে তো ক্রিসমাস আছে।
হ্যাঁ,
এবার প্রবলেম হচ্ছে পার্কিং।
এখানটা দেখো সকালেও এত ভিড়।
পার্ক স্ট্রিটে পার্কিং পাওয়া মানে আকাশে চাঁদ পাওয়ার মতো।
অ্যাট লাস্ট পাওয়া গেল পিটার ক্যাটের সামনে, এখানটা পাওয়া গেল, কিন্তু আমরা যাবো বারবিকিউ। এখন কি খাওয়া হবে, এটা কি খাওয়া হবে সেই নিয়ে। এখানে অবভিয়াসলি চাইনিজ তো অবশ্যই ভীষণ ভালো।
পর্ক খাবে?
আমি খাবো না।
হ্যাঁ, পর্ক খাবে।
আমরা ফার্স্ট একটা স্টার্টার অর্ডার করলাম, ড্রামস অফ হেভেন। ওটা আসুক, তারপর মেন কোর্সে যাবো। তো এখানকার চাইনিজ কিন্তু ভীষণ ভালো, যারা খেয়েছো জানোই, ভীষণ ভালো, ভীষণ ভালো। বলছি কি, দার্জিলিং এ গ্লেনারিজে বসে আছি, মনে হচ্ছে না লাঞ্চ করতে এসেছি।
ওখানে আছে শীতকাল মানেই তো তাই।
শীতটা এমন লাগছে, মানে ওয়েদারটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে দার্জিলিং এ গ্লেনারিজে বসে না লাঞ্চ করছি। কি রে মাম্মা, তাই মনে হচ্ছে না? ড্রামস অফ হেভেনটা তো দেখে মনে হচ্ছে দারুণ ইয়ামি হবে, দেখে টেস্ট করে। এগুলো কোনো ডিশগুলো, ডিশটাই মনে হয় খারাপ না, প্রত্যেকটা টেস্ট। ড্রাই চিলি ফিশটা আমরা প্রত্যেকবার নিয়ে এবারে নিলাম না, ওটা ভীষণ ভালো করে, ভেতরটা পুরো জুসি।
তো আমার wonton soup, chicken wonton soup এসে গেছে। It's looks so yummy.
আর একটা veg spoon চাইলে ভালো।
এই যে ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি অ্যান্ড ওয়ান্টনস সুন্দর ইয়াম্মি লাগছে, আশা করি ভালো খেতে হবে।
স্যুপটা কিন্তু মারাত্মক খেতে, হেভি লাগবে খেতে, মারাত্মক খেতে যাকে বলে একদম। আহ দারুণ দারুণ। আরে দেখ লোকে কত গল্প করছে। আমি তো রেস্টুরেন্টে শুধু খাবার কথা ছাড়া কিছু ভাবতেই পারি না। কত লোকে মাথা নেড়ে নেড়ে কত কি শুনছে, কথা বলছে।
তাহলে এক কাজ করি, তোমার সাথে না না তোমার সাথে রাস্তায় মানে গল্প করা দরকার তো রেস্টুরেন্টে, ওই জন্য আমি একা চাই মুভ আউট হয়ে যাই।
আরেকটা রিপিট করে দিই,
তবে মাসে একদিন থাকা করবো, তোমার সব জীবনে গল্প শুনে নেবো।
হুম।
তোমার তো রেস্টুরেন্ট,
না আমার আমি ভাব- মানে এত কি কথা মানুষের,
তোমার সব লাইফে যা তো সব আমি জানি, গল্প করে গেলাম।
আমার মনে হয় আমি খেতে এসেছি, খাবো। তো আমরা মেন কোর্স অর্ডার করে দিয়েছি, মিক্স ফ্রাইড রাইস আর চিলি ফিশ। চিলি ফিশটা ছাড়া যায় না এখানে এলে। আর রাইস নুডলস খাবে। তো এখানে প্রত্যেকটা আইটেমই মানে একদম ক্লাসিক, কিছু বলার নেই।
অ্যাকচুয়ালি কি বলতো, অ্যাকচুয়ালি কি মাদের মার বাবার দুপুরে ভাতটা না হলে ঠিক চলে না। না
না সেটা না, ফ্রাইড রাইসটা এখানে খেতেই হয়।
আমি ফ্রাইড রাইসের চাউমিনটা বেশি প্রেফার করি আমি।
তা তুই করিস। এনি বক্তব্য?
রাইসটা এলেই খেয়ে নেবো।
এখন এখন প্ল্যান হচ্ছে আফটার the lunch plan হচ্ছে।
আর বাড়ি গিয়ে ঘুমাবার চিন্তা করছে।
আজকে সোমবার, তোমরা বলো, এইভাবে আমাকে আটকে রেখেছে পার্ক স্ট্রিটে, আমাকে এখানে আটকে রেখেছে পার্ক স্ট্রিটে। আর কোথায় সেটা না, আমার ঘরের বিছনা, এ একটা কম্বল গায়ে দিয়ে নাক ডাকবো।
তুমি এত ঘুমোতে কেন ভালোবাসো?
কেন ডাকবো না? সোমবার নাক ডাকবোই, সোমবার আমার নাক ডাকার দিন।
তুমি তো যখনই ঘুমাও নাক ডাকো।
না না, আমি এটা বাবার সাথ দিয়েছি, ঘুমোনো মানে ঘুমোনো is heaven, কিন্তু মা কেন জানি না একদম ঘুমোনোটা ঘুমটাকে পছন্দ করে না। সবাই পৃথিবীতে সবাই ঘুমোনো পছন্দ করে,
আমি মানে প্রত্যেকটা মুহূর্ত জীবনে এনজয় করতে চাই, বুঝেছিস?
আর আমি প্রত্যেকটা ঘুমানোর মুহূর্ত এনজয় করতে চাই।
ওই জন্য এখনো পর্যন্ত এমন কিছু মানুষ পৃথিবীতে আছে যারা বলছে আমি কিছু করি না, কিন্তু বিছনায় শোবে সঙ্গে সঙ্গে নাক ডাকা শুরু করে।
হ্যাঁ।
মানে মানে আমি এখানে কারোর নাম বলছি না, কাউকে বলছি না, কিন্তু কিছু মানুষ এখনো পৃথিবীতে আছে এরকম, এবং থাকবেও।
না। হ্যাঁ
সে সকাল ঘুমোক, দুপুরে ঘুমোক, সন্ধে ঘুমোক, রাতে ঘুমোক, হ্যাঁ ব্যাস ভস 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 ভস।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিনই নয়। হ্যাঁ ঠিক আছে, এবারে আমি এবার এ করে রাখবো।
তোমার কথা বাবা বলেনি,
আমার কথাই বলেছে।
আমি কাউকে নাম বলেছি?
নাম বলেছে,
আমি কাউকে কিছু বলেছি? যে যার মতো নেবে।
আমি এবার ওই সেই কি করে সারাক্ষণ ক্যামেরাটা চব্বিশ ঘন্টা বসিয়ে রাখে ওই করে রেখে দেবো।
আর সেটাই আমি লাইভ ফুটেজ লাগাবো ইউটিউবে।
হ্যাঁ।
স্টার্ট করে দিন। ওটা এখানে দিন।
চলো। ভালো তো হয়ে গেল, ভালোই হলো আজ দুপুরের লাঞ্চটা। তো এবার বেরিয়ে যাচ্ছি, আর বিকেলে একটা ইনভিটেশন আছে, তো চলো বাড়ি গিয়ে এখন একটু রেস্ট নিতে হবে।
পার্টি
কোথায় পার্টি করতে যাচ্ছি? তোমার মেয়ে কাণ্ড শুনবে? ওখানে ওই চশমাগুলো একশো টাকা বলছে।
না, একদম না।
শোনো, ও দাম কমাচ্ছে, শোনো, ও বলছে পাঁচশো দেবে,
আরে আমি পাঁচশো হলে পঞ্চাশ বলেছি।
মানে পঞ্চাশ টাকা পাঁচশো বলে দিচ্ছে। এই নিউ ইয়ার পার্টি আজকেই হয়ে যাচ্ছে, বুঝলিস? আবার আইসক্রিম,
নিউ ইয়ার পার্টি কেন, ক্রিসমাস।
নলেন গুড় আছে,
হ্যাঁ, নলেন গুড় আছে, কেসার পিস্তা আছে, ম্যাঙ্গো আছে, টুটি ফুটি আছে, বেলজিয়াম চকলেট, ডাব মালাই আছে, লাইট চকলেট।
এই তো বেলজিয়াম খেলি সেদিন। নলেন গুড় খাও, কেমন ওটা? ভালো।
কোকো দিয়ে দে ওটা, ওটা খায় না। রাগ দেখো না, রাগ দেখো, রাগ দেখো, জামা তো খুলে বেরিয়ে যাচ্ছে তোর। তো আমরা একটু মোটামুটি পাঁচটার মধ্যে বাড়ি চলে এসেছি, এসে একটু রেস্টও নিয়ে নিলাম। আবার এই এখন কোকোর সাথে শুরু করেছে রাই বদমাইশি, আরে লাট্টু পেয়েছে, কাউকে দেবে না। তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পাশের বাড়িতেই আমাদের বার্থডে, একটা বাচ্চা বার্থডে আছে, তো ওখানে যাচ্ছি। আর তোমাদের গিফটটা দেখাই, এটা আমি এসপ্ল্যানেড থেকে কিনলাম। তো এইটা নিয়েছি, মাশা এটা নিয়েছে।
মাশা
আর বাচ্চারা সফট টয়েস ভীষণ ভালোবাসে। এইটা পাগল হয়ে যাচ্ছে, বলে আমাকে এটা দিতে পারতে, তুই তখন বলতে পারতিস না। উঠবো।
রিক্সা কোথা থেকে পাঠায় সেখান থেকে।
এই যে birthday girl,
happy birthday. Thank you. দিদিটাকে চিনতে পেরেছো?
চিনতে পেরেছিস?
বলো তো দিদিটা কোন গানে ডান্স করছিল? ওকে বললেই বলে আফসার আলী। মনে আছে?
এদিকে রেনেসা, এদিকে তোকে গিফটটা পছন্দ হচ্ছে, খুলে দেখ।
ওর আওয়াজ সারাক্ষণ আমরা শুনি।
দেখ কেমন হয়েছে, দেখ তো পছন্দ তো, পছন্দ তো, পছন্দ হয়েছে, খুব খুশি হয়েছ, পছন্দ হয়েছে। শোন, ডিনার করেছিস? ডিনার করেছিস? এটা কি ফ্রেন্ড? কোন কি নাম? তুই কটা গিফট পেলি আজকে? কটা গিফট পেলি?
এইগুলো কার গিফট? এগুলো কার গিফট? সব তোমার।
সব তোমার। আমরা এখন এসে ডিনারে বসে গেছি, ছাদে অ্যারেঞ্জমেন্ট, পাশেই আমাদের বাড়ি ছাদ দেখা যাচ্ছে, ওই
আমাদের বাড়ির ছাদ দেখা যাচ্ছে।
দাঁড়াবে আমার।
যে আমাদের ছাদ দেখা যাচ্ছে, একদম মানে একদম গা লাগোয়া আর কি বাড়ি। বাচ্চাটার পাঁচ বছরের বার্থডে। তো চলো ডিনারটা করে নিই।